অনেকেই মনে করেন না যে আহারে রূপাপুর কি সুখ, আমেরিকাতে থাকে, তারপরে বাসা বাড়ি কাজের লোক পরিষ্কার করে দিয়ে যায়, তারপরে আবার এই যে বাহিরে যে ঘাস হয় জঙ্গল হয় সেগুলা লোক পরিষ্কার করে দিয়ে যায়। হ্যাঁ, এগুলো সবই ঠিক আছে, কিন্তু এই কাজগুলা কি প্রত্যেক দিন এসে মানুষ করে দিয়ে যায়? আসলে কিন্তু তা না। এই কাজগুলা সপ্তাহে বাহিরে যে ঘাস টাস হয় জঙ্গল হয় সেগুলা পরিষ্কার করার জন্য সপ্তাহে একবার লোক আসে, আর বাসা পরিষ্কার করার জন্য শুনলে হাসবেন মাসে একবার লোক আসে। কোনো কোনো সময় আবার মেহমান টেহমান আসবে, এটা সেটা কোনো কারণবশত এক দেড় মাসও দেড় মাস দুই মাসও হয়ে যায়। দুই মাসে একবার হয়তো একজন মানুষ দুইজন মানুষ এসে ঘর পরিষ্কার করে দিয়ে যায়। তো যাই হোক, আর সবসময় কিন্তু আমারই করতে হয়। সকালবেলা ঘুম থেকে উঠে বাচ্চা টাচ্চাদেরকে স্কুলে দিয়ে তারপরে আমার কাজ হচ্ছে এই যে ঘরের সামনে যে পাতা টাতা পড়ে এই পাতা টাতা এগুলাকে সব ঝেড়ে টেরে পরিষ্কার করা। একটা বাসা এগুলো আমি না করলেও পারি, কিন্তু আমি করি কারণ আমার বাসা টাসা দেখতে সুন্দর লাগে, আমার নোংরা একদমই পছন্দ না। তো যাই হোক, এখন চলে আসছি গাড়ি ওয়াশ করার জন্য। এই যে দেখেন, এটা হচ্ছে যে আমি কার ওয়াশে আসছি। কার ওয়াশে আপনারা হয়তো যদি আমি শুধু কার ওয়াশটা দেখাইতাম যে এই যে আমার গাড়ি ওয়াশ হইতেছে, আমি গাড়ির ভিতরে বসে রয়েছি আর মেশিন দিয়ে আমার গাড়ি পরিষ্কার হয়ে যাইতেছে, এইটুক যদি আমি দেখায় বন্ধ করে দিতাম তাহলে মনে হয় আহারে রূপাপুর কি সুখ, গাড়িও মেশিন পরিষ্কার করে দেয়। কিন্তু এইটুকু কিন্তু শেষ না, আরও আছে। এই যে গাড়িটা তো মেশিন দিয়ে মানে পরিষ্কার করলো, ওয়াশ করে দিল, কিন্তু গাড়ির ভিতরে যে ময়লা আছে সেগুলো কে পরিষ্কার করবে? সেগুলো কিন্তু রূপাপুরই পরিষ্কার করতে হয়। এই যে দেখেন গাড়ির ভিতরে এই যে ভ্যাকুম করলাম, তারপরে স্প্রে করে করে পুরা গাড়ির সিট থেকে শুরু করে ড্যাশবোর্ড থেকে শুরু করে যত গ্লাস আছে সব এই যে স্প্রে করে করে তারপরে এই যে সব যে গ্লাস ট্লাস যা আছে গাড়ির এ টু জি সব কিন্তু এই যে মোছা টোছা আমারই করতে হবে। মেশিন দিয়ে তো শুধু ধুয়ে দিল, সাবান দিয়ে ডলা মশা করে কোনো কোনোভাবে আর কি পরিষ্কার হলো, কিন্তু বাকিটা কিন্তু পরিষ্কার কিন্তু এই যে আমারই করতে হয়। আমরা সবাই করে এটা কম বেশি, অনেকের হয়তো অনেক বেশি টাকা যারা যাদের আছে তারা হচ্ছে যে মাসে একবার কিংবা মাসে দুইবার ডিটেলস করায় নেয়, কিন্তু আমার এটা আবার সিস্টেম আছে, এই কারো আসে আমি হচ্ছে আনলিমিটেড আসতে পারবো, দিনের ভিতরে তিনবার চারবার আসলেও কোনো অসুবিধা নেই। কিন্তু ওই যে মেশিন দিয়ে ধুয়ে দিবে, তারপরে বাকিটা হচ্ছে যে নিজেরই করতে হয়, এই ভ্যাকুম করা থেকে শুরু করে মোছা টোছা সব কিছু। এই কারো আসে আমার হাজব্যান্ড আর আমার দুইজনের গাড়ির জন্যই মেম্বারশিপ নেওয়া আছে আলাদা আলাদাভাবে। আমার গাড়ির জন্য মেবি আমার হাজব্যান্ড চল্লিশ ডলার পে করে মাসে, আর ওর গাড়ির জন্য কত পে করে আসলে আমার জানা নাই, ডিফারেন্ট প্রাইস, আমার এইটুক জানি। তো যাই হোক, এই কাজটুকু আমি নিজেই করি, কারণ হাজব্যান্ডও মাঝে মাঝে করে দেয় যখন ও ফ্রি থাকে। আমার হাজব্যান্ডকে আমি অত বেশি প্রেশার দিতে পছন্দ করি না। বিয়ের পর থেকে আমি হচ্ছে মানে নিজের পারদর্শী দেখাইতে দেখাইতে এখন আমার হাজব্যান্ডও আমার উপরে এত বেশি ডিপেন্ডেন্ট হয়ে গেছে, এখন সে মনে করে না রূপাই সব পারবে, রূপাই সব পারবে। এখন কি করব, বাধ্য হয়ে করতে হয়। কিন্তু আমার হাজব্যান্ড লেজি না, আমার হাজব্যান্ড যে মেন কাজটা সংসারে সেটা সে করে, মানি মেক করতেছে। সংসারে কে কম কাজ করতেছে কে বেশি কাজ করতেছে এগুলোর হিসাব যদি না করা হয় না, তাহলে দেখবেন সংসার খুব সুন্দরভাবে স্মুথলি চলতেছে। যে কোনো সম্পর্কের ভিতরেই কম বেশি এগুলা যদি আপনি হিসাব করতে যান না, তখনই দেখবেন যত অশান্তির সৃষ্টি হইতেছে।
অনেক।
বেশি জ্ঞানের কথা বলে ফেলছি আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।